বিশ্ব আদিবাসী দিবস উদযাপন হলো বামনগোলা ব্লক কমিউনিটি হলে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে আদিবাসী অধ্যুষিত এলাকা বামনগোলা ব্লকে উদযাপিত হলো আদিবাসী দিবস। এই আদিবাসী দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে কমিউনিটি হলে উপস্থিত অতিথিদের বরণ করার পর পণ্ডিত রঘুনাথ মুর্মু, সিধু কানু, ফুলো মুর্মু ও ঝনো মুর্মুর ছবিতে মাল্যদান করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রজেক্টরের মাধ্যমে দিয়ে দেখানো হয়। এছাড়াও এই অনুষ্ঠানে আসা বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের সদস্য সকলেই এই আদিবাসী দিবস উপলক্ষে বক্তব্য রাখেন এবং আদিবাসী সংস্কৃতি তা তুলে ধরেন। এছাড়াও অনুষ্ঠানের শেষে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে আসা আদিবাসী মানুষদের মধ্যে জমিতে কাজ করার জন্য যেসব জিনিস দরকার হয়, যেমন কোদাল, ডালি, এছাড়াও বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। এ বিষয়ে জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ বামনগোলা ব্লকে কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো আদিবাসী দিবস। এই আদিবাসী দিবসে বামনগোলা ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আদিবাসীদের কোন অফিসে গেলে যেসব সমস্যা হয়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা হয়। এইদিকে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, বামনগোলা পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও, মালদা জেলা পরিষদের সদস্য অশোক সরকার, বামনগোলা এডিও ইন্দ্রনীল শর্মা চৌধুরী এবং অন্যান্য সরকারি আধিকারিকরা।
আজকে আমরা বামনগোলা ব্লক, এসসি এসটি অধ্যুষিত ব্লক, সারা পশ্চিমবঙ্গের বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বামনগোলা ব্লকে আমরা প্রশাসনিক কর্তাদের নিয়ে বামনগোলা ব্লকের এসটি প্রধান এলাকা এসটিদেরকে নিয়ে কলেজ কমিউনিটি হলে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম। এই বিশ্ব আদিবাসী দিবসে আদিবাসীদের সম্মান জানানো, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় আদিবাসী সমাজকে সম্মান জ্ঞাপন করেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ দেখানো পথে আমরা চলি। তাই আজ বামনগোলা ব্লকে আমাদের ব্লকের বিভিন্ন প্রশাসনিক কর্তাদের সঙ্গে নিয়ে আদিবাসীদের যথাযোগ্য সম্মান দেওয়া হলো। আমাদের ব্লকের কৃষি দপ্তর থেকে, পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি দপ্তর, কৃষি দপ্তরের মাধ্যমে এডিও সাহেব 50 জনকে কোদাল, ঝুড়ি এবং খুরপি, নিড়ানি যন্ত্র সহ মাসকালাইয়ের প্যাকেট মেডিকেট হিসাবে দিলেন, যাতে আদিবাসীরা কৃষিকাজে ব্যবহার করতে পারেন। হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে তাদেরকে আদিবাসীদের দেওয়া হলো নারকেল গাছ এবং আগামী দিনে আদিবাসীদের চলার পথে বিভিন্ন অফিসে তারা হ্যারেস হন, তার জন্য আজকে বিশ্ব আদিবাসী দিবসে আমাদের ব্লকের তরফ থেকে বিএলআরও, এডিও, মৎস্য দপ্তর সহ বিডিও অফিসের যে প্রশাসনিক দপ্তরগুলো আছে, সেসব দপ্তরগুলো তাদের কি কি কাজ আদিবাসীদের জন্য করা যায়, সেই সম্বন্ধে বিস্তারিতভাবে আজকে এই কনফারেন্সে আলোচনা করা হলো।